মুসা মুসাআল সালাতুসালামের জামানায় এক ব্যক্তি তার সন্তান ছিল না আর একটা বর্ণনা আসছে তার একটা মেয়ে সন্তান ছিল কিন্তু ছেলে সন্তান ছিল না আমাদের সমাজে কিন্তু এই একটা বিষয় নিয়ে দেখেন তো বাস্তবতা আছে না নেই সেটা হলো ভাইয়ের একজনের দুই মেয়ে তিন মেয়ে চার মেয়ে পাঁচ মেয়ে তার সন্তান ছেলে সন্তান নাই আর এক ভাইয়ের এক সন্তান দুই সন্তান তিন সন্তান ছেলে সন্তান আছে যার ছেলে সন্তান আছে সে ওই যার ছেলে সন্তান নাই শুধু মেয়ে সন্তান তাকে জমির ভাগ দিতে চায় না এ তুই জমি দিয়ে কি করবি তোর খাবে কেরা কি তুই মরে গেলে তো তোর সম্পদ আরেকজন নিয়ে যাবে এত জমি জমি করস কে ভাগ ভাগ করস কেন আছে না সমাজে আছে মানে ওর মেয়ে আছে আর তার কি আছে সে ছেলে দিয়ে বড়াই করতেছে জমি দিয়ে কি করবে রকম অহংকার বসত কিছু কথা অহমিকে কিছু কথা আমাদের সমাজে আছে যে ভাই যদি মেয়ে থাকে তার যদি ছেলে না থাকে তাকে সব সময় জমি জমা থেকে কি ঠগানো হয় এই জমি দিয়ে কি করি এত জমি দিয়ে কি মরে গেলে তোর শেষ সব তোর বাতি ধরার মতো কেউ নাই আসে না এই কথাগুলো তো মুসা আল্লাহ সালামের জামানায় এক ব্যক্তি ছিল তার সম্পদ ছিল একটা বর্ণনার্সে তার সন্তান না আর এক সন্তান ছিল এখন ওই ব্যক্তির আর এক ভাই ছিল সেই ভাইয়ের ছেলে সন্তান ছিল এখন তারা জানতে পারলো যেহেতু আমার চাচার ওই ভাতিজা সে জানতে পারলো আমার চাচার যেহেতু ছেলে নাই মেয়ে আছে তা আমি যদি আমার চাষা তো বোনটাকে বিবাহ করি তাহলে তো চাচার সব সম্পদ এটা আমাদের সমাজে এরকম একটা আছে না নাই জোরে আছে দেখেন আল্লাহ কালাম কোরআন সব বলতেছে তো এখন চাষার কাছে ভাতিজা যায় যখন অফার দিছে যে চাচা আমি এরকম বিবাহ করতে চাই চা ওই ভাতিজার কাছে বিবাহ দিবে না কারণ খারাপ যে না আমি আমার মেয়ে বিয়ে দিব না বা আমি আমার কাছে মেয়ে বিয়ে দিব না তখন ছেলেটা ফোন দিয়ার করলো কি যে এবার তাহলে তোমার আর দুনিয়াতে বাসার কোনো অধিকার নাই আমি তোমাকে মারব এরপরে তোমার মেয়েকে আমি বিবাহ করবো সব সম্পদ কি হবে আমার হয়ে যাবে এগুলা আমাদের এ সমাজেও আছে না নাই আছে না নাই আছে তখন কি করলো রাতের বেলা ভাতিজা তার চাচাকে মেরে ফেলল মেরে ফেলার পরে ঘটনা শুধু এখানেই ঘটায় নাই ওই এলাকার দুশ্চরিত্র লোকদের থেকে বাসার জন্য কিছু কিছু ভালো লোক এলাকা ছেড়ে আলাদা একটা কলোনি তৈরি করছে আলাদা একটা জায়গায় তারা ভালো লোকগুলো সেখানে শুধু বসবাস করে আমাদের এরকম আছে না এই পনেরো ষোলো বছর অনেকেই ঘর বাড়ি ছাড়া হয়েছিল না হয়েছিল এখন মনে হচ্ছে না এখনো হয় আছে না যাই হোক তো এই লোকগুলো আলাদা একটা জায়গায় বসবাস করার জন্য তারা ভালো মানুষগুলো এলাকা ছেড়ে চলে গেল এখন এই ভাতিজা তার চাচাকে যে মারছে মারার পরে এই চাষার লাশটা নিয়ে যায় ওই মহল্লার ভালো লোকদের মহল্লার বাড়ির দরজার সামনে নিয়ে যা রেখে এসে আইসে সকালবেলা বলতেছে আমার চাচাকে খুঁজে পাই না চাচাকে খুঁজে পাই না চাচাকে খুঁজে পাই না এরপরে খুঁজতে খুঁজতে যা দেখলো যে ওই মহল্লার লোকদের ঘরের কাছে তার চাচার লাশ তখন এ আবার ফোন দিয়ে করলো যে এই লোকগুলো আমার চাচারে মারছে দেখছেন চক্রান্ত শুধু এখন ছিল তা না এটা আগেও ছিল কথাটা বুঝতে পারছি আগেও ছিল আমার ভাইরা ওই লোকগুলো ঘুম থেকে উঠে থেকে লাশ আশ্চর্য হয়ে গেল এখন এই ভাতিজা চাচার প্রতিশোধ নেওয়ার জন্য লোকজন গোছকরন ওই লোকদের উপর হামলা করবে দেখেন ওই লোকদের উপর হামলা করবে এটা ন্যায় না অন্যায় কে মারছে ভাতিজা মারছে আবার ভাতিজা তার বংশের বাকি লোকদেরকে নিয়ে তাদের উপর হামলা করার জন্য যাচ্ছে এবার ওই ভালো লোকগুলা তারাও প্রস্তুতি নিল এর মধ্যে থেকে এক দুই দল লোক আলাদা হয়ে গেল তারা বলল মারামারির প্রয়োজন নাই এরা দাবি করতেছে আমার চাচাদের কেরা মারছে তারা বলছে আমরা মারি নাই আমরা তার সঙ্গে কথাও বলি নাই দেখিও নেই তার সাথে দেখাও হয় নাই তাহলে মারল কে তখন দুই দল লোকের মধ্যে থেকে পরামর্শ ভালো কিছু মানুষ দুনিয়ায় সময় থাকে তারা বলল তোমরা এইভাবে মারামারি না করে নবী মুসা আলাইহি সালাত ওয়াসসালামের কাছে যাও সাতার কাছে গেলে সে অবশ্যই বলে দিতে পারবে প্রকৃত পক্ষে তার হত্যাকারী কারা প্রকৃত পক্ষে হত্যাকারী কারা যখন এই কথা নবী মুসা আলাইহি সালাত ওয়াসসালামের কাছে গেলেন যাওয়ার পরে বললেন নবী মুসা আমাদের সমাজে একটা বিশাল গন্ডগোল হয়েছে একদল লোক তারা মারামারি করতেছে একজন লোক মারা গিয়েছে দলের বাড়ির কাছে তারা পেয়েছে এখন তারা দুই দল মারামারি করছে প্রকৃতপক্ষে হত্যাকারীকে খুঁজে পাওয়া যাচ্ছে না আপনি এর একটা সুরহা করে দেন যখন সুরহা করে দিল সুরহাটা এমন ছিল ডাক দিয়ে বলেন অনবি অনবীম তুমি এই লোকদেরকে একটা গরু জবাই করতে বলো কি করতে বলো গরু জবাই করতে বলো তারা যদি গরুটা জবাই করে এরপর আমি বলে দিব সত্যিকারে হত্যাকারী বাইর হয়ে যাবে যখন গরু জবাইয়ের কথা বললেন এরপরে ডাক দিয়ে বলা হচ্ছে যে তোমরা একটা গরু জবাই করো গরু জবাইয়ের কথা যখন বলা হলো সঙ্গে সঙ্গে তারা আবার ওখানে একটা শর্ত জুড়াই দিল কেমন গরু জবাই করব গরুটার বয়স কেমন হবে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বললেন আল্লাহ আমার তো বিপদে ফেলাইছে আপনি গরু জবাই করতে বলছেন এরা আবার আর একটা জিনিস আমার কাছে চায় বলে কি গরুর বয়স কত হবে রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন গরু একবারে কম বয়সেরও হবে না বৃদ্ধাও হবে না মধ্যম বয়সী লাগবে কি লাগবে বলেন মধ্যম বয়সী লাগবে এই কথা যখন বললেন সঙ্গে সঙ্গে আবার তারা শর্ত জুড়ে দিল নবী মোসা মধ্যম বয়সের লাগবে বুঝলাম আপনি বলেন গরুর কালার কেমন হবে ঝামেলা পাকাইতেছেন এত কিছু না করিয়ে যদি শুধু বলতো যে গরু জবাই করতে বলছে এটা গরু জবাই করি এখন গরু জবাই না করে তারা বলতেছে গরুর কালার গরুর বয়স কেমন হবে নিজেরা নিজেরা সমস্যা পাকাইতেছে না এরপরে কিছুক্ষণ পরে ডাক দিয়ে বলে গরুর কালার হবে হলুদ বর্ণের কি বর্ণের জোরে বলেন কি বর্ণের অল ইন্ন হুয়া কুলু ইন্ন হ ব ফরতুল্লা ফারি দুয় লে ব্রেক আওয়া নুম্বাই ফালু মা দু মারু তার বয়সটা মদুম্পন্থী হবেই এরপরে বলা হয়েছে তার গায়ের রঙ হবে হলুদ বর্ণের কি বর্ণের বর্ণের ইন্নাহু অকুল ইন্নাহা বাকারতুন সফরা নুহা এমন সুদর্শন হতে হবে আল্লাহ কঠিন করে দিচ্ছে এমন সুদর্শন হতে হবে যেটা মানুষের মানুষ দেখার সঙ্গে সঙ্গে যেন মানুষের মানে চোখ কি আশ্চর্য হয়ে যায় এত সুন্দর গরু এটা কঠিন করতেছে কারা ওই বনিস রেলের ওই লোকগুলা এরপরে ডাক দিয়ে বলা হলো মুসা বুঝলাম গরুর কালার হলুদ হবে গরুর বয়স পন্থা হবে মধ্যম এবার গরুর গায়ের মধ্যে কোনো খুদ থাকলে চলবে কিনা তখন রব্বুল আলামিন বললেন এমন গরু দিতে হবে যে গরুর গায়ে কোনো দাগ থাকবে না অর্থাৎ গরু দিয়ে হাল চাষ করা যেন না থাকে পানি টানানো গরু যেন না হয় শুধু একবার চেয়ারম্যান চেয়ারম্যান গরু যেন হয় অর্থাৎ বসে খাইছে বোঝেন নাই কথাটা শৌখিন গরু লাগবে যেটার ঘাড়ে কোনো নাঙ্গল ওঠে পানির কোনো কিছু সে টানা হাজড়া কিছু করে নাই শুধু খাইছে এরকম একটা গরু লাগবে বিপদে পড়তেছে এখন আশ্চর্য হয়ে গেল যে আমরা এই গরু এখন পাবো কোথায় গরুর দাগ থাকা যাবে না গরুর রং হবে হলুদ গরু হবে ইয়ং বয়সের না বুড়া না জুয়ান মানে একবারে পোলাপান এমন গরু লাগবে এবার খুঁজতে খুঁজতে এক লোকের ঘরে যায় গরু পাইল সবান আল্লাহ এক লোকের ঘরে যায় গরু পাইল এখন কার ঘরে সেই গরুটা দেখেন এবার যে ব্যক্তির ঘরে সেই গরু পাইল ওই ব্যক্তি কেমন ছিল দেখেন আল্লাহ সেই ঘরে কেমন করে গরু দিয়েছেন ওই ব্যক্তি কেতাবের মধ্যে আসছে হাদিসের কেতাবের মধ্যে আসছে ওই লোকটার কোন ছেলে মেয়ে ছিল না কি ছিল না ছেলে মেয়ে ছিল না ওই লোকটার বাবা ছিল একবারে বৃদ্ধ খুব ভালো মানুষ ছিল আর সন্তানটা বাবার সঙ্গে সব সময় ভালো আচরণ করত। ভালো ব্যবহার করত কি করত। ভালো আচরণ করত ভালো ব্যবহার করত অর্থাৎ বাবার একবারে বাধ্যগত সন্তান ছিল বাবার কথা ছাড়া বাবাকে কখনো কষ্ট দিত না বাবার কথা ছাড়া চলত না একদিন সেই সন্তানটা তার বাবা ঘুমিয়ে গেছে আর বাবার টাকার থলেগুলো সন্তানের হাতে দিয়েছে এমন সময় একজন ব্যক্তি এসে একটা গরু বিক্রি করবে কিন্তু বলতেছে এই গরুটার দাম হল এক লাখ টাকা তুমি যদি এক্ষণে নাও সন্তান বলতেছে আমার বাবা ঘুমিয়ে গেছে আমার বাবার ঘুমটা আমি ভাঙতে পারবো না যদিও টাকার থলে আমার কাছে কিন্তু চাবি আমার কাছে নাই টাকার বাক্সটা আমার কাছে আমার বাবাকে কষ্ট দিব না ওই লোকগুলো ছেলেটাকে প্রমাণ করতেছে বলতেছে তুমি যদি এই মুহূর্তে নাও তাহলে গরুর দাম হবে আশি হাজার বলল যে না এখন আমি নিতে পারবো না যদি আমার বাবা ওঠার পরে তোমরা দাও আমি এই গরুর দাম দিব হলো এক লাখ বিশ হাজার কিন্তু আমার বাবাকে আমি এই মুহূর্তে তার ঘুম ভাঙাইতে আবার ওই লোকগুলো বললো যে তুমি যদি একক্ষণে নাও এইটা তাহলে তোমার জন্য দাম হবে ষাট হাজার আরও বিশ হাজার কম ছেলে বলতেছে আমার বাবা ঘুম থেকে ওঠার পরে তোমরা যদি একটু অপেক্ষা করতে পারো আমার বাবা ঘুম থেকে ওঠার পরে আপনার তোমাদেরকে দেবে এক লাখ চল্লিশ হাজার ওরা এ বাড়ায় আর ওরা কি কমায় ওরা পরীক্ষা করতেছে ছেলেটাকে যে দেখি বুদ্ধি মুক্তা কেমন বাবার কেমন বাধ্যগত সন্তান এরপরে ডাক দিয়ে বলে তুমি যদি এই মুহূর্তে নাও পঞ্চাশ হাজার টাকা তুমি যদি এই মুহূর্তে নাও ছেলেটা ডাক দিয়ে বলে আমার বাবা ঘুম থেকে গোটা পর্যন্ত তোমরা যদি অপেক্ষা করো তাহলে তোমাদেরকে আমি এক লাখ আশি হাজার টাকায় দিয়ে দেবো কিন্তু আমি আমার বাবাকে তোমাদের কথা মোতাবেক তোমাদের লোভ দেখানোর মোতাবেক আমার বাবার ঘুম আমি ভাঙতে পারব না ও মুসলমান এইভাবে তিরিশ হাজারের মধ্যে আসলো এবার এদিকে বাবার ঘুম ভেঙে গেছে বাবাকে যায় বলল তখন ওই সম্পদটা নিয়ে নিল রব্বুল আলমিন ডাক দিয়ে বলেন ওই যে বাবার সঙ্গে সন্তানটা ভালো আচরণ করার কারণে বাবার কষ্ট হবে জন্য ঘুম না ভাঙিয়ে দেওয়ার কারণে আমি আল্লাহ তাআলা ওই ঘরের মধ্যে এমন এক নেয়ামত দান করেছি যা পৃথিবীর জমিনে ওই সময় সবচেয়ে একটা ভালো বড় নেয়ামত ছিল বলেন সোহান আল্লাহ নেয়ামতটা কি গরু কি বলেন তো কি বলেন তো গরু গরু কেমনে নেয়ামত হলো দেখেন এখন খুঁজতে খুঁজতে এরা যে ওই লোকের ঘরে যায় গরু পাইছে ওই ছেলের কাছে যা বলতেছে তোমার কাছে যে গরু আর কোরআনের মধ্যে আল্লাহ যে গরু আমাদেরকে জবাই দিতে বলছে হু বাহু একে গরু এখন বলতেছে হু বাহু একই গরু হলে আমি কি করবো কয় এটা দাও নিয়ে যা জবাই করি হলো এখন আমার কাছে আইছো আমার গরু তোমাদের পছন্দ হয়েছে এখন এই কথা বলতেছে বলে না বলছে কোনোভাবে আমি এই গরু তোমাদেরকে দিব না বলতেছে এই গরু আমাদের লাগবেই না হলে সমাজে আরো হত্যা হবে আরো মানুষ খুন হবে আরো দ্বন্দ্ব বাঁচবে আমাদেরকে হত্যাকারীকে বাইর করতেই হবে তখন বলল যে ঠিক আছে নাও গরুর ওজন যা এই পরিমাণ আমাকে স্বর্ণ দিতে হবে কি দিতে হবে কি দিতে হবে এই পরিমাণ আমাকে স্বর্ণ দিতে হবে পরে গেল বিপাকে তখন তারা বলল আমরা এই পরিমাণ স্বর্ণই তোমাকে দিব এই গরুর ওজন যা আছে সেই পরিমাণ স্বর্ণ দিব তবুও দরকার কারণ হত্যাকারীকে বের করতে হবে খেলতে سکے কথা বলে নিয়ামত কেমন করে হয় আল্লাহ কিভাবে দেয় একমাত্র বাবা মার ভালো খেদমত করার কারণে বাবা মার বাধ্যগত সন্তান হওয়ার কারণে কোন দিক দিয়ে আল্লাহ তালা দেয় দেখে ওই পরিমাণ পুরো গরুর ওজন পরিমাণ স্বর্ণ দিয়া গরুটাকে নিয়ে গেল নিয়ে যাওয়ার পরে যখন জবাই করা হলো জবাই করার কথা যখন বলেছি ওই সময় গুরু কুঞ্চিত কুঞ্চিত করেছিল বিভিন্ন হটকারিতা কথা বলেছিল বিভিন্ন খারাপ কথা বলেছিল মুসা আলাইহিস সালামকে যে আমরা তোমার কাছে হত্যাকারী বার করে দিতে বললাম আর তুমি গরু জবাই করতে ক এটা একটা কথা আমরা তোমাকে কি হত্যাকারী বার করে দিতে বললাম আর তুমি বলতেছো গরু হত্যা করো গরু হত্যার সাথে হত্যাকারী বার করার কি প্রমাণ তখন বলেছিল ওয়াইযাকাল মুসা لقউমি ইন্নাল্লাহ ইয়া উমুরকুম আনতযবাহু বাকারা ওয়া লা আত্তাকিযুনা হুযোয়া ও লা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলি সুবহানাল্লাহ অর্থাৎ বনি ইসরাইল যুবকদের এমন অদ্ভুতপূর্ণ খারাপ আচরণ ছিল জানি যে কন্ট্রোল করে রাখার মত না কন্ট্রোল যদি হারিয়ে ফেলে তাহলে ব্যতিক্রম কিছু একটা ঘটে যাবে কথা ঠিক কেনা মানুষ যখন ছে যারা হয়ে যায় কি কি ভাঙবে হুস পায় না টিভি ভাঙে ফেলে মোবাইল এরকম আসে না মুসা বলে আল্লাহ আমাকে কন্ট্রোলহীন করিও না ও আল্লাহ তুমি আমাকে স্বস্তি দাও ওরা যে সমস্ত কথা বলেছে তাদের ওই কথার অনুযায়ী যেন আমি নিয়ন্ত্রণ হারিয়ে না ফেলি কারণ মুসা আলাইহিস সালাম তো রাগ কম ছিল না রাগ কম ছিল এক ধাপ পরে আজরাইলের চোখ কানা করে দেয় এ কি ওজনটা কত ছিল একবার বুঝেন আর এই বনি ইসরায়েল যুবকরা খেপায় তুলতেছে কাকে মুসা আলাইহিস সালামকে তখন মুসা আলাইহিস সালাম কি বললেন ওলাই আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলি মানুষের রাগ যখন উঠে যায় মানুষ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে মুসা আলাহিসাম বলে আল্লাহ আমাকে আমার রাগকে তুমি নিয়ন্ত্রণ করে দাও আমাকে জাহেলদের অন্তর্ভুক্ত করিও না অর্থাৎ আমাকে নিয়ন্ত্রণহীন বানাইও না তাহলে এদের অবস্থা খারাপ হয়ে যাবে ওই যে গরু জবাই করতে বলছিল ওই সময় তারা মানে খুবই ঠাট্টা বিদ্রুপ করা শুরু করেছিল মুসাই আলাহিসাল্লামের সঙ্গে সেই সময় তিনি দোয়া করলেন তাহলে বোঝা গেল সব জাহেল মূর্খ নয় কারণ কি মূর্খ ছিলেন না তিনি এতটুকু দোয়া করেছেন আল্লাহ আমাকে নিয়ন্ত্রণে লাগাম লাগামহীন বানাই না আমি যেন আমার স্থান থেকে অতিরিক্ত কিছু আমার দ্বারা না ঘটে যায় এটাই তুমি আমাকে নিয়ন্ত্রণ করে দাও মুসলমান গরুটা জবাই হয়ে গেল এরপর ডাক দিয়ে বলেন মুসা এবার বনি ইসরাইলের লোকদের সামনে নিয়ে গরুর একটা অংশ উরুর একটা মাংস একটা রান মনে করেন ধরেন একটা রান রানটাকে ধরে ওই হত্যাকারী ব্যক্তির গায়ের মধ্যে করো কি করো হত্যাকারী ব্যক্তির গায়ে টাচ করো টাচ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন হত্যাকৃত মানুষটাকে আল্লাহ জাগনা করে দিলেন জীবিত হয়ে গেল জীবিত যখন হয়ে গেল সকলের সামনে জিজ্ঞাসা করা হলো তোমাকে কে হত্যা করেছে এবার বলল আমাকে অন্য কেউ হত্যা করে নাই আমার ভাইয়ের সন্তান আমার ভাতিজা আমাকে হত্যা করেছে